আচ্ছা নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ফার্স্ট অফ অল জানাই বাসন্তী পূজার অনেক অনেক হচ্ছে শুভেচ্ছা। আজকে হচ্ছে মহাষষ্ঠী, তো এই মহাষষ্ঠীতে আমি প্রথমে চলে আসলাম রাজাপুর লেনে, যেখানে অনেক বড় করে বাসন্তী পূজার আয়োজন করা হচ্ছে। চলুন তাহলে, যদিও বা এখনও বরণ উৎসব শুরু হয়নি যতটুকু আমি দেখতে পাচ্ছি, চলুন তাহলে আজকে ভিডিওটা প্রথম বাসন্তী পূজার ভিডিও রাজাপুর লেন থেকেই শুরু করি। আমি যদি ফার্স্ট আপনাদেরকে একটু গেটটা দেখাই, এই যে পুরোটা কিন্তু আপনার সোলার কাজ, আমি যদি দেখাই এখান থেকে। আর অলরেডি কিন্তু প্রচুর মানুষের ভিড় এখানে, আমি যদি দেখাই এখানে প্রচুর মানুষের ভিড়। এখানে উপরে লেখা রয়েছে জয় মা। আর এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, পুজোর সময়সূচি সব দেওয়া রয়েছে। আজকে মহাষষ্ঠী মায়ের বরণ অনুষ্ঠিত হবে রাত 8টা, যদিও বা রাত 8টা ক্রস করে গিয়েছে, কিছুক্ষণ পরেই বরণ উৎসব শুরু হবে। আমি হচ্ছে আগে ফার্স্ট হচ্ছে পুরো প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে হচ্ছে আপনার ছোটো ছোটো লাইট ইউজ করা হয়েছে। আর এখানে যদি দেখায়, এটা কিন্তু পুরোটা হচ্ছে সোলার কাজ, সোলার উপরে কিন্তু আপনার রঙের কাজটুকু হচ্ছে করা হয়েছে। আমি যদি দেখাই পুরো প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, দেখুন অসাধারণ আর খুবই সুন্দর লাগছে প্রতিমা, মাতৃ প্রতিমা। আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আপনার হনুমান জয়ন্তীও অনুষ্ঠিত হবে, যতটুকু আমি জানি 12 তারিখ হনুমান জয়ন্তী অনুষ্ঠিত হবে। আমি যদি দেখাই আপনাদেরকে, প্রচুর মানুষের ভিড় অলরেডি। আমি সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই, আমি যদি একটু জুম করি দেখুন কি সুন্দর, অসাধারণ। আজ মহাষষ্ঠী, অলরেডি কিন্তু প্রচুর মানুষের ভিড় এখানে। আমি যদি দেখাই আপনাদেরকে, 2025 সালের রাজাপুর লেনে এবারের বাসন্তী পূজার মাতৃ প্রতিমা। আমি আরেকটু সামনের দিকে হচ্ছে যাই, তাহলে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। এই যে 2025 সালের রাজাপুর লেনে এবারের মাতৃ প্রতিমা, অসাধারণ, কি সুন্দর দেখুন, জয় মা দুর্গা।
বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করবো মহারাজকে, গোবিন্দ মহারাজকে। হ্যাঁ, উনি তো হোস্ট, হ্যাঁ আছেন। এবং ওনাদের মালা পরিয়ে আমি, হ্যাঁ পরাক পরাক, হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ গোবিন্দ মহারাজকে বরণগুলো তুলে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানিত।
আজকের মূল অনুষ্ঠান হচ্ছে শুরু হয়ে গিয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এবারে রাজাপুর লেনে 2025 সালের মাতৃ প্রতিমা।
জয় জয় জয়। এখন রাজাপুর লেনের মাতৃ প্রতিমা দেখে আমরা চলে যাব জেমসন হল। তবে আমি একটা কথা বলে রাখি, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, লেন্দি হলেও একটু ধৈর্য নিয়ে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। আমি চেষ্টা করব প্রত্যেকটা পূজা প্যান্ডেল কভার করার। চলুন তাহলে আমাদের পরবর্তী প্যান্ডেলের দিকে এগিয়ে যাই।